এখন আবু জেহেল আমার রসুলকে মারার প্ল্যান করছে, আর তার আগে আবু জেহেলের বাড়িতে একটা কাজের মেয়ে ছিল, বুঝলেন, তার নাম হচ্ছে জিন্নিরা। এটা বলে শেষ। শুনবেন তো নাকি? শুনবেন তো নাকি? হ্যাঁ, রাত পার করে দেবো ইনশাআল্লাহ, আমার 12টা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক আমার ভাইরা ভালো করে বুঝবেন, বিশ্বাস করুন। এই যুবক শোনেন, আমার মা বোনগুলো সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত এই কনকনে শীতে বসে আছে, এই যে মাটিটা বুকের উপরে বসে আছে, কাল কিয়ামতের মাঠে তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাপ তোমাকে চিনবে না, তোমার ভাই তোমাকে চিনবে না, কিন্তু মাটিটা তোমাকে চিনে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। عن سعد بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يعمل عمل أهل النار وأنه من أهل الجنة وإنما العمل أهل الجنة وأنه من أهل النار إنما الأعمال بالخواتيم। কোথায় যাচ্ছে দেখেন, মুসলিম শরীফের হাদিস। রাসূল বলছেন ইন্নাল আবদা, নিশ্চয় কোন আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা কারা? এই আমরা না, এই বসে আছি, হ্যাঁ, নিশ্চয় কোন আল্লাহর বান্দা লা ইয়ামালু আমালা আহলিন নার, তারা জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামবাসীদের কাজ করে। আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলছে ওই ব্যক্তি জাহান্নামে যাবে এক পা বাকি, জাহান্নামে যাবে এক পা দিলে কোথায়? জাহান্নাম। আমার আল্লাহ পাক সেই বান্দাকে, সেই বান্দিকে আল্লাহ পাক কি করেন, এমন একটা কাজ, এমন একটা কর্ম, এমন একটা ক্রিয়া তার দ্বারাই করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলবেন না? তারপরে বলছে, তারপরের লাইনে বলছে ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার। আবার এমন কোন মানুষ আছে যারা জান্নাতবাসীদের কাজ করে, জান্নাতে যেতে এক পা গেলেই জান্নাত, কিন্তু ওই ব্যক্তির দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই যুবতীর দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জাহান্নাম। আল্লাহর রাসূলের সাহাবারা অবাক বসে আছেন রাসূলুল্লাহ সামনে। একজন খুব সাহস করে দাঁড়িয়ে আছে, খুব সাহস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাপ আপনার উপরে কুরবান, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি ক্ষমা করবেন, একটা কথা জিজ্ঞাসা করব, বল। ইয়া রাসূলুল্লাহ, যার ঠিকানা জান্নাত, যার জান্নাতে যাওয়ার কথা, সে যাচ্ছে জাহান্নামে। আসল জায়গায় আসছে, ভালো করে বোঝেন।
আল্লাহ রাসূলকে বলছেন যার জান্নাতে যাওয়ার কথা সে কোথায় যাচ্ছে? জাহান্নামে যাচ্ছে। আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে কোথায়? জান্নাতে। যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা তো বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বলছেন, শেষের লাইন আল্লাহ রাসূল বলছেন, ও যুবক ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ রাসূল বলছেন, ইন্নামাল আমালু বিন্না, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। জোরে বলো, কিসের উপরে নির্ভরশীল? এই কিসের উপরে নির্ভরশীল? নিয়তের উপরে নির্ভরশীল। এখন আবু জেহেলের বাড়ি যখন কাজের মেয়েটার কাজ ছিল তার ঘরের আসবাবপত্রগুলো ঠিকঠাক ভাবে পরিষ্কার করা, আবু জেহেলের কাপড় চোপড়গুলো কাচা, আবু জেহেলের যে মেহমানগুলো আসে তাদের খিদমত করা, তাদেরকে একটু খাতির তাওয়াজি করা, আবু জেহেলের কাছে একটু সময় দেওয়া, এই কাজ ছিল জিন্নিরার। কিন্তু যুবকেরা, জিন্নিরা মুসলমান ছিল না, জিন্নিরা ছিল একজন ইহুদি নারী। কিন্তু আমার ভাইরা, যে কোরআনটাকে আমরা শোকেস করে বাড়ির তাকের উপরে সাজিয়ে রেখেছি, আলমারির উপরে সাজিয়ে রেখেছি, ও যুবক, ওই কোরআনটা যখন দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফের পাশে আমার দয়াল নবীর সুন্দর নয়নের, আমার দয়াল নবীর কণ্ঠ দিয়ে যখন কোরআন তেলাওয়াত করছে, ওই জিন্নিরা দূর থেকে আওয়াজ শুনতে পেয়ে ওই জিন্নিরা মনে মনে আমার রাসূলুল্লাহকে মহব্বত করে ফেলেছে। জোরে বলে মহব্বত, আমার রাসূলুল্লাহর জন্য ফিদা হয়ে গেছে। সে কিন্তু ইহুদি নারী, একজন ইহুদি নারী, সে আমার রাসূলুল্লাহর জন্য ফিদা হয়ে গেছে। ফিদা কিসের জন্য? রাসূল কোরআন তেলাওয়াত করছে। জিন্নিরাকে আল্লাহ বিবেক দিয়েছে না দেয়নি? কথা বলেন, জিন্নিরাকে আল্লাহ বিবেক দিয়েছে। এই আমরা তো বিবেক আল্লাহ আমাদের দিয়েছে তো, আমরা কোনটা ঠিক কোনটা ভুল এটা আমরা ঠিক করতে পারি। আমি আসছিলাম, আসার সময় দু জায়গায় আমি দাঁড়িয়েছি। ক জায়গায় দাঁড়িয়েছি? দু জায়গায়। দু জায়গায় দাঁড়িয়েছি। একজন কিন্তু ভুল রাস্তা বলে, একজন রাস্তা বলে দিয়েছে ভুল, কিন্তু আমি যাইনি, মনে সন্দেহ হয়েছে। আর একজন বলে দিয়েছে ঠিক, বুঝলেন না? আমি কিন্তু নিয়ত করে বেরিয়েছি যে আমার 11টায় পৌঁছাতে হবে, ইনশাআল্লাহ 11টায় পৌঁছেছি, কিন্তু তাড়াতাড়ি এসে বুঝতেই পারছেন দূর থেকে এসেছি, একটু সময় নিয়ে এসেছি, কিন্তু নিয়তটা ছিল সঠিক, ওই জন্য আল্লাহ পৌঁছে দিয়েছে।
আজকের দিনে আমার যুবকগুলো বসে আছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, অনেকেই তো আপনার এই খাবারগুলো ব্যাগবন্দি করছেন, তাই তো? অনেকে আছে না, ওরাও তো কাজকর্ম করছে। বিশ্বাস করে আজকের দিনে এই মাহফিলে আপনারা স্বইচ্ছায় কিন্তু কেউ আসেনি, আমিও কিন্তু আমার স্বইচ্ছায় আসিনি। আমার আল্লাহ পাক আজকের দিনে আমাদের তকদিরটা বড় করেছেন বলে আজকের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেছেন বলে আল্লাহ এখানে আমাদেরকে বসিয়ে রেখেছে। জোরে বলে, আমরা কেউ কিন্তু নিজের ইচ্ছায় আসিনি। অত সহজ নাকি নিজের ইচ্ছা? নিজের ইচ্ছা হবে শীতকালে কম্বলের ভিতরে কম্বল গরম করব। হ্যাঁ, যে বাড়িতে অজু করলাম, ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে যেন আমি লাদাখে এসেছি। বিশ্বাস করেন, ট্যাপের পানি যেই চালিয়েছি আমার হাতটা এখনো কিন্তু নিশার হয়ে রয়েছে। অজু করতে অজু করেছি, অজু করে উঠতে হয় না, রাসূলুল্লাহর মেম্বার, আল্লাহর কাছে তো জবাব দিয়ে করতে হবে। ঠিকঠাক তো আমল তো যা হচ্ছে সেগুলো বোঝাই যাচ্ছে। কিন্তু আমার ভালো করে বোঝার চেষ্টা করে ওই জিন্নিরা ইহুদি, সে মনে মনে ভাবছে কি ব্যাপার, ও নিজেই ঠিক করতে পারছে না যে আবু জেহেলের বাড়ি কাপড় কাচতে কাচতে আমি ফেল হয়ে গেছি, ক্লান্ত আমি পাগল হয়ে গেছি। যেদিন থেকে ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সুন্দর জবানে যখন কোরআন তেলাওয়াত করছে, সেদিন থেকে মানুষগুলো যেন ওই দিকেই চলে যাচ্ছে। জোরে বলুন। আবু জেহেল বাড়ি এসে হাতা গুটিয়ে বলছে, আমরা মারার প্ল্যান করেছি আবু জেহেল, এই একে বিশ্বনবী রাসূলুল্লাহকে মারার প্ল্যান করেছি। জিন্নিরা খুব রাগ হয়েছে। জিন্নিরা বলছে যে বিশ্বনবী রাসূলুল্লাহর কাছে যাব, ওনার কোরআন তেলাওয়াত শুনবো এবং ওনাকে বলবো যে কালেমা পড়ে যেন মুসলমান করিয়ে দেয়। জোরে বলে, জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন জিন্নিরা মনে মনে ভাবছে যে আমি যদি যাই তা আবু জেহেল কি আমার ছেড়ে দেবে? আবু জেহেল তো আমার ছাড়বে না, সে তো আমার মারবে। জিন্নিরা মনে করছে যে না, ওদের আরবি, ওদের জবান ছিল আরবি, আমাদের জবান কি বলেন তো আরবি, আমাদের জবান বাংলা। তাহলে এখন বাংলা আমাদের জবান যদি হয়, তা কবরে যে প্রশ্নগুলো হবে বাংলায় হবে নাকি কিসে হবে? আরবি হবে। সে আরবি আমাদের জানা আছে? আরবি এখন বলবেন কি করে? আমার রসুল সেটাও আমল যদি করো, আমি রাসূলুল্লাহকে যদি ভালোবেসে নামাজ, কালাম, জিকির, ফিকির, হুকুকুল্লাহ, আল্লাহর হক, বান্দার হক পাই টু পাই পালন করে ওই কবর গইনে যদি তুমি যাও, আমি রাসূলুল্লাহ দুনিয়ার কোন নেতা তোমার কবরে যাবে না, কেউ তোমার কাছে খোঁজ নেবে না। আমি রাসূলুল্লাহকে যদি আমার দয়ার নবীর উম্মত উম্মতিগুলো যদি মহব্বত করে, ভালোবাসে, প্রেম করে, মহব্বত করে, ইশকে দিওয়ানা ফানাফিল্লাহ ওই কবরে যেতে পারে, আমি রাসূলুল্লাহ বলছি মদিনা শরীফ থেকে রুহানি হালাতে তার কবরে হাজির হয়ে যাব। এমনি জবান আরবি হয়ে যাবে। জোরে বলে। রাসূলুল্লাহর মহব্বত যদি কলিজার মধ্যে থাকে এমনি আরবি জবান হয়ে যাবে। জোরে বলে। মেন হচ্ছে রাসূলুল্লাহর মহব্বত। ভাই, রাসূলুল্লাহ সাফাত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? যে বলছে আমার রাসূল সাফাত করতে পারবে না, জোরে বলুন না নাউজুবিল্লাহ। যে বলছে সে কি করে জান্নাতে যাবে? সে আবার মুসলমান বলে দাবি করে। এই শোনো, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের নিঃশ্বাস এটাই যে আমার বিশ্বনবী রাসূলুল্লাহর খুন মোবারক, রক্ত মোবারকটাও পাক, আমার দয়াল নবীর পসিনা মোবারক, আমার দয়াল নবীর ঘাম মোবারকটাও পাক, আমার দয়াল নবীর থুতু মোবারকটাও পাক। জোরে বলে, জোরে বলা যাবে না? আমার দয়াল নবী পায়খানা মোবারকটাও পাক। জোরে জোরে জোরে। আব্দুল্লাহ জুবায়ের বিশ্ব নবী রাসূলুল্লাহ এক পেয়ালা রক্ত নিয়ে আমার দয়াল নবী দাঁড়িয়ে আছে, আমার দয়াল নবী দাঁড়িয়ে আছে। ওগো আব্দুল্লাহ, আমার এই রক্তটাকে তুমি একটু দাফন করে দাও তো। আব্দুল্লাহ রক্তটাকে ধরলেন, এই রাসূলুল্লাহ রক্ত মোবারকটাকে নিলেন, নিয়ে সে আল্লাহর রাসূলের দিকে পিঠ করলেন না, পিঠ দিলেন না, সে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে পিছনে হাঁটতে লাগলেন। জোরে বলুন, এই চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পিছনে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে এক সময় দেখতে পাওয়া গেল রাসূলুল্লাহকে দেখা যাচ্ছে না, আড়াল হয়ে গেল। আব্দুল্লাহ কি করলেন? ঢক ঢক করে রাসূলুল্লাহ রক্ত মোবারকটা পান করে নিলেন। জোরে বলে। পান করে পেয়ালা চেটে ছুটে এনে আল্লাহর রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন একটা জায়গায় দাফন করেছি পৃথিবীতে আর কেউ দেখতে পাবে না। আল্লাহর রাসূল মুচকে হেসে বলছেন, তুমি মনে হয় রক্তটাকে পান করে নিয়েছো। জোরে বলে। আল্লাহ রাসূল আব্দুল্লাহকে বলছে, বাবা আব্দুল্লাহ, জাহান্নামের আগুন তোমাকে খাওয়াটা আল্লাহ হারাম করে দিয়েছে। জোরে বলে। স্পর্শ করাটাকে হারাম করে দিয়েছে। সেই আমার রাসূলুল্লাহ, সেই রাসূলুল্লাহকে দিলে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আর জিন্নিরা মনে মনে চিন্তা করছে যে কোরআনে তো শুনছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তা আমি জিন্নিরা যেদিন থেকে রাসূলুল্লাহকে ভালোবাসতে পেরেছি, যেদিন থেকে রাসূলুল্লাহকে মহব্বত করেছি, ওই দিন থেকে খৌফে ইলাহি আমার দিলের মধ্যে ঢুকে গেছে। জোরে বলে।
আবু জেহেল এসে হুমকি চুমকি দিচ্ছে, চমকাচ্ছে, আর এদিকে জিন্নিরা একজন ইহুদি মহিলা, সে মনে মনে চিন্তা করছে যে আবু জেহেল এই দরজা দিয়ে যাবে আর আমি ওই দরজা দিয়ে বার হয়ে রাসূলুল্লাহর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলো।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানরা, একজন ইহুদি নারী বিশ্ব নবীকে কত মহব্বত করেছিল। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় জিন্নিরা এদিকে আবু জেহেলের রাস্তা দিয়ে বেরিয়ে যায়, আর ওদিকে জিন্নিরা ইশকে মহব্বত, রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা কলিজার মধ্যে নিয়ে একজন নারী, ইহুদি নারী জিন্নিরা, সে ডান দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আল্লাহর রাসূল জিকির করছে, আল্লাহ আল্লাহ জিকির। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যেদিন থেকে জিন্নিরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, ওই দিন থেকে আবু জেহেলের বাড়িতে গিয়ে জিন্নিরার কোনো কাজ করতে ভালো লাগে না। আবু জেহেল ডাকে, আবু জেহেলের থেকে দূরে দূরে থাকে। আবু জেহেল মনে মনে চিন্তা করে, সন্দেহ করে, না না না, আমার বাড়ির কাজের মেয়ে জিন্নিরা, সে তো আমার বাড়িতে কত মন দিয়ে কাজ করত, সে আমাকে খিদমত করত, কিন্তু না না না, কি ব্যাপার, আমাকে একটু লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবীর মহব্বত, বিশ্ব নবীর ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম যে দিলের মধ্যে পয়দা হয়ে যাবে। ও যুবকেরা, ওই জিন্নিরা গভীর রজনীতে নামাজের মাসাল্লাটা বিছিয়ে আল্লাহর দরবারে আল্লাহ পাকের উপাসনা করতে লাগলেন। ও যুবকেরা, আল্লাহর জিকির যখন শুরু করলেন, ওদিক থেকে আবু জেহেল এসে দেখতে পান, না না, সর্বনাশ সর্বনাশ, জিন্নিরা তো মুসলমান হয়ে গিয়েছে। ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিন্নিরাকে এত পাওয়ার দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইশকে নবী, ইশকে মুহাব্বত, রাসূলুল্লাহর মহব্বত জিন্নিরার কলবের মধ্যে জারি হয়ে গিয়েছে বলে জিন্নিরার জিন্নিরা নয়, হযরতে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাহাবিয়া হয়ে গেছে। জোরে বলুন,
জোরে বলবেন। আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। পৃথিবীর জমিনে ওই জিন্নিরা যখন এমন ভাবে আল্লাহ আল্লাহ জিকির করে, পিছন থেকে আবু জেহেল জিন্নিরার মাথার চুলের মুঠিটা ধরে দুমদাম মারতে শুরু করে দেয়। ও যুবকেরা, আবু জেহেল বলছে, এ জিন্নিরা, তুই কি সর্বনাশ করলি? তুই কেন মুহাম্মাদের কালেমা পড়লি? না না, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, তুমি যা চাইবে তাই দেওয়া হবে। অর্থ চাইলে অর্থ দেব, সম্পদ চাইলে সম্পদ দেব, জমি চাইলে জমি দেব, খেজুরের বাগান চাইলে বাগান দেব। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহর সাহাবিয়া হযরতে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জেহেলকে বলছে, এ আবু জেহেল শোন শোন, আমার বাগান চাই না, আমার বিল্ডিং চাই না, আমার বালাখানা চাই না, আমাকে চাই আল্লাহ আর আল্লাহর রাসূল।
জোরে বলে, আমার আর কিছু চাই না, আমার দিলের ভিতরে শুধু রাসূলুল্লাহর মহব্বত ছাড়া আর কিছু নাই। তুই মেরে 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 ফেলে দে, আমার মুখ থেকে একটাই নাম, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে বলে।
আবু জেহেল কি করেছেন জানেন? লাস্ট পরিণতি জিন্নিরার কি হয়েছিল জানেন? লাস্ট পরিণতি জিন্নিরাকে এরকম একটা লোহার রড দিয়ে, এই লোহার রড দিয়ে জিন্নিরা মাথায় এত জোরে মারলো, মাথার শিরা উপশিরা ছিঁড়ে গিয়ে চোখটা জিন্নিরার অন্ধ হয়ে গেল। রাসূলুল্লাহর মহব্বতে অর্থ সম্পদকে পিছনে ফেলে দিয়ে রাসূলুল্লাহর মহব্বতকে আগিয়ে দিয়ে তার চোখটাও চলে গেল। সেই জিন্নিরাকে ঘরের মধ্যে বন্দি করে বলছে, তোকে আর মুহাম্মাদের দরবারে যেতে দেবো না, দেখি তোর আল্লাহ আর মুহাম্মদ কি করতে পারে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে বিশ্বনবী রাসূলুল্লাহর মহব্বত যে কলিজার মধ্যে থাকবে, সে যুবক হোক যুবতী হোক, নারী হোক আর পুরুষ হোক, মুরব্বী হোক আর যুবক হোক, যেই হোক না কেন, আল্লাহ কিন্তু তার যেটা হবার না সেটা করে আল্লাহ দেখিয়ে দেয়। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন জিন্নিরা তাকে একটা ঘরবন্দি যখন করে দেওয়া হলো, আল্লাহওয়ালাদের কাজ কার কাছে মাথা নত করা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে মাথা নত করা। জিন্নিরা মাসাল্লাটা বিছিয়ে আল্লাহর কাছে কাঁদছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবী হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
এমন ভাবে নামাজের মাসাল্লায় কাঁদছে,
আল্লাহকে বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আল্লাহ 6 ইঞ্চি মায়ের পেটের ভিতরে সন্তানকে আপনি চোখ দেন, সন্তানকে আপনি দুটো করে হাত দেন, সন্তানকে আপনি দুটো করে পা দেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি জিহ্বা দেন, আপনি তাদের শরীরে ক্ষমতা দেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি জিন্দিরা আপনার হাবিবুল্লাহকে মহব্বত করেছি, আপনার হাবিবুল্লাহকে ভালোবেসেছি, আপনার হাবিবুল্লাহর সঙ্গে লাভ করেছি, ভালোবাসা করেছি। ওগো রব্বুল আলামিন, আবু জেহেল আমার মেরে চোখটা ফাটিয়ে দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আমার ইয়াকিন, আমার বিশ্বাস, বিশ্বনবী রাসূলুল্লাহর ওসিলায় আপনি যেমন মায়ের পেটে সন্তানকে চোখ দিতে পারেন, যে সন্তানটা আবু জেহেল আমাকে ক্ষতি করেছে, এই চোখটাকে পুনরায় আপনি আমাকে ফিরিয়ে দেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও আমার আম্মা জানো বোনেরা, আজকে যে জালসাটা দিচ্ছেন ভালো করে বোঝার চেষ্টা করেন, রাসূলুল্লাহর মহব্বত করে ফেলেন, রাসূলুল্লাহর সঙ্গে সম্পর্ক করে ফেলেন, কোরআনের সঙ্গে সম্পর্ক করে ফেলেন। ওই জিন্দিরা রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আল্লাহর দরবারে যখন বললে, আল্লাহ পাক আমার যে চোখটাকে আবু জেহেল শেষ করেছে, ওই চোখটাকে আপনি পুনরায় ফেরত দিয়ে দেবেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মনটাকে, ওই দিলটাকে, ওই যুবকটাকে, ওই যুবতীটাকে সব চাইতে ভালোবাসে। যে যুবক, যে যুবতী আমার রাসূলুল্লাহকে মহব্বত করে ভালোবাসে, ও যুবকেরা, আমার দয়াল নবীর ওসিলায় আল্লাহ পাক ওই জিন্দিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে চোখটা আল্লাহ নিয়ে নিয়েছিল, আবার ওই চোখটাকে আল্লাহ পাক পুনরায় ফিরিয়ে দিল।
জোরে বলেন, জিন্দেগি রাসূলুল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করে দেখিয়ে দিল যে আমার হাবিবুল্লাহকে যে ভালোবাসবে, যে মহব্বত করবে, তার জিন্দেগি জীবনটাকে পাল্টে দিয়ে যেটা সে জীবনে ভাববে না, সে ভাবনা চিন্তাটা আমি আল্লাহ করে দেব। জোরে বলে আসুন একটু সালাম পড়ে নিই, ইয়া নবী।